IT sector যেখানে এগিয়ে চলেছে প্রচুরভাবে, অটো সেক্টর যেমন এগিয়ে চলেছে, কিন্তু এমন একটা সেক্টরের কথা বলছি যে সেক্টরটা কিন্তু অনেকটা পিছিয়ে গেছে। সেক্টরটা হচ্ছে কেমিক্যাল সেক্টর। কেমিক্যাল সেক্টর কিন্তু প্রমিসিং বিশাল রয়েছে, কিন্তু সেই সেক্টরটার স্টকগুলো কম বেশি সবগুলো পিছিয়ে চলেছে। অপরপক্ষে ওয়াটার ট্রিটমেন্ট সেক্টর একটা দারুণ প্রমিসিং সেক্টর। আগামী 2030 সালের মধ্যে কিন্তু ওয়াটার ক্রাইসিস বহু বাড়তে চলেছে, সেখানে একটা বিরাট বড় জায়গা নিয়ে কিন্তু ওয়াটার ট্রিটমেন্ট সেক্টরটা দাঁড়িয়ে রয়েছে। যদি এমন একটা স্টকের কথা বলি যে স্টকটা যেরকম ভাবে কেমিক্যাল সেক্টর হিসেবে দারুণভাবে কাজ করছিল, মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে 800%-এর বেশি, ঠিক সেম ভাবে ওয়াটার ট্রিটমেন্টের কোম্পানিটা কিন্তু দারুণভাবে কাজ করছে। সেই কোম্পানিটা কি নাম সেটা জানার আগে যে কথাটা বলার, কোম্পানিটা কি কাজ করে। যেরকম ওয়াটার ট্রিটমেন্টে ব্র্যান্ডের মধ্যে বিভিন্ন পলিমার লেভেলে industrial boiler, industrial cooling tower এগুলোর উপরে কিন্তু ওয়াটার ট্রিটমেন্টে কাজ করছে। কেমিক্যাল সেক্টরের মধ্যে টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ওয়ার্ল্ড ওয়াইড এর কিন্তু নাম রয়ে গেছে। কোম্পানিটার ভ্যালুয়েশন যদি দেখা যায় এখনো খুব সুন্দর ভ্যালুয়েশন রয়েছে, খুব হাই ভ্যালুয়েশন নয়। রেজাল্ট কিন্তু এবছরে খুব একটা ভালো হয়নি। যদি লাস্ট ওয়ান ইয়ারের রিটার্ন দেখি -26%-এর কাছাকাছি কিন্তু রিটার্ন রয়ে গেছে, অথচ কোম্পানিটা ভবিষ্যতে ভালো করতে পারে। কোম্পানিটার কি নাম সে কোম্পানিটার কথা বলবো। কোম্পানিটার নাম হচ্ছে কিন্তু Fineotex Chemical Limited. এই Fineotex Chemical Limited কিন্তু ফিউচার খুব ভালো রয়েছে। কেন বলছি, এক number small cap company, small cap company 3000 কোটি মার্কেট ক্যাপের কোম্পানিটা return on capital employed 23.8 রয়েছে, 18.4 হচ্ছে রিটার্ন অন ইকুইটি। যদি ঋণের পরিমাণ দেখি, ইকুইটি রেশিও দেখি, সেখানে দেখবো একদম জিরো, অর্থাৎ নীল, কোনো ঋণ নেয়নি। এরকম অবস্থায় কোম্পানিটার টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কিন্তু দারুণভাবে কাজ করছে। কোম্পানিটা বিগত 5 বছর রিটার্ন যদি দেখো, দেখবে ফ্যান্টাস্টিক রিটার্ন দিয়ে এসছে এবং textile auxiliary, finish chemical, performance enhancing additive, pre treatment and dyeing agent হিসেবে কিন্তু কোম্পানিটা প্রচুরভাবে কাজ করছে। যদি এর স্ট্রেংথ গুলো দেখে নেওয়া যায়, সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে গ্লোবাল ডিস্ট্রিবিউশন চ্যানেল বিরাট বড়। সেকেন্ড ওয়ান, ক্লায়েন্ট রিলেশনশিপ খুব ভালো রয়েছে, বড় বড় ক্লায়েন্টের সঙ্গে কিন্তু কাজ করছে। দেখি হাই মার্জিন এবং কাস্টমাইজ ক্লিন প্রোডাক্ট হিসেবে কাজ করছে। কোম্পানিটা যদি দেখি এই মুহূর্তে কোম্পানি কিন্তু বেশ কয়েকটা নেগেটিভ পজিটিভ ব্যাপার রয়েছে। যেরকম ফিউচার দিকে যদি দেখতে যাই তাহলে দেখবো যে সমস্ত সুযোগগুলো রয়ে গেছে সেগুলোর মধ্যে যেরকম গ্লোবাল ডিমান্ডস বাড়তে চলেছে, ফলে এটা একটা খুব বড় জায়গা তৈরি হচ্ছে। বাইরেও প্রচুর ডিমান্ড রয়েছে এদের। বেশ কিছু কোম্পানির সঙ্গে এরা কোলাবোরেট করেছে, যেরকম কার্ড বলে এই কোম্পানিটা অস্ট্রেলিয়ার কোম্পানি এবং বেলজিয়ামের একটা কোম্পানি রয়েছে ইউরোডাই সিটিসি বলে, সেই কোম্পানির সঙ্গে প্রেজেন্টলি সাসপিয়া ইনস্টিটিউশনের সঙ্গে কিন্তু এই কোম্পানিটাও কিন্তু কাজ করে চলেছে। কোম্পানি যদি দেখে নিই বেশ কিছু পজিটিভিটির দিকে, যেরকম নন টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ, বেসিক্যালি এদের 70% রেভিনিউ হচ্ছে টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ থেকে আসছে, নন টেক্সটাইলের দিকে এরা কিন্তু আস্তে মুভ করছে, ফলে সেটা কিন্তু যেরকম ওয়াটার ট্রিটমেন্টের দিকে বা আদার্স সেগুলো কিন্তু এদের খুব পজিটিভ জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বেশ কিছু নেগেটিভ পয়েন্টও কিন্তু কোম্পানিটা রয়েছে। এই কোম্পানিটা যদি নেগেটিভ পয়েন্টগুলোর মধ্যে বলা যায়, যেরকম কোম্পানি কিন্তু কম্পিটিশনের মধ্যে যেতে হচ্ছে, বড় বড় গ্লোবাল যেসব কোম্পানিগুলো তাদের সঙ্গে কম্পিটিশন করছে। সেকেন্ড ওয়ান, র মেটেরিয়ালের দাম কিন্তু কন্টিনিউয়াসলি চেঞ্জ হয়ে চলেছে।
ফ্ল্যাকচুয়েট করে যাচ্ছে, এটা একটা কিন্তু নেগেটিভ পয়েন্ট রয়েছে। এছাড়া কি রয়েছে, এক্সপোর্টের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু নেগেটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে, যেরকম গ্লোবাল এক্সপোর্টের ক্ষেত্রে রুপি দাম কম বেশি হওয়ার কারণের জন্য আলটিমেটলি তার ইম্প্যাক্ট কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে প্রফিটেবিলিটি থেকে পড়ছে। আমরা যদি দেখে নিই গত বছরে আমাদের প্রফিট কেমন, রেভিনিউ কেমন দিয়েছে, এবছরের রেভিনিউ কেমন দিয়েছে। গত বছরে মার্চ 2024-এ 153 কোটি টাকা রেভিনিউ দিয়েছিল, এবারে রেভিনিউ কিন্তু চলে এসেছে কমে 120 কোটি। অথচ যদি লাস্ট বারে দেখি, লাস্ট কোয়ার্টারে দেখবো 126, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেস এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেস দুই ক্ষেত্রে কিন্তু রেভিনিউ অনেক ডাউন হয়ে গেছে। বছরের যে প্রফিট ছিল, প্রফিটটা অনেকটা ডাউন হয়েছে, যেরকম 30 কোটি ছিল গত বছরের প্রফিট, এবারে চলে এসেছে 20 কোটি, মাঝখানে যেটা 28 কোটি টাকা কিন্তু গত কোয়ার্টারে প্রফিট ছিল, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে এবং কোয়ার্টার কোয়ার্টার দুটো বেসিসে কিন্তু প্রফিটেবিলিটিটা কমে গেছে। এরকম অবস্থাতেও কোম্পানির ক্ষেত্রে আমরা যদি বিগত 5 বছর ধরে আমরা দেখিনি সেলস গ্রোথ, একটা এক্সিলেন্ট সেলস গ্রোথ দেখতে পাচ্ছি আমরা। প্রফিটেবিলিটি যদি দেখি লাস্ট 5 ইয়ার্স এর, আমরা দেখব সেখানে প্রফিটেবিলিটি এক্সিলেন্ট দিয়ে গেছে এবং কম্পাউন্ডের অ্যানুয়াল গ্রোথ রিটার্নও খুব সুন্দর রয়েছে। কোম্পানি কেন ফিউচারে আমি মনে করছি প্রচুর সুবিধা সুযোগ দিতে পারে? এক নম্বর সুযোগ কারণ হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে ইনিশিয়েটিভ গ্রহণ করা হয়েছে, যেরকম 100 মেগা সিটি তৈরি করা হবে, সেখানে বিরাটভাবে কিন্তু কেমিক্যাল সেক্টরকে জরুরত পড়বে এবং তার কারণের জন্য একদিকে এই কোম্পানির দরকার পড়বে। সেকেন্ড ওয়ান, কোম্পানি একাধিক কোম্পানিগুলোর সঙ্গে জয়েন্ট ভেঞ্চার করার ফলে এবং ওয়াটার ট্রিটমেন্টে এগিয়ে যাওয়ার কারণের জন্য বিশেষভাবে সমাদৃত হবে, বিশেষভাবে অ্যাকসেপ্টেন্স থাকবে কোম্পানিটার গ্লোবাল মার্কেটে, প্লাস ইন্ডিয়ার ক্ষেত্রে একটা বড় জায়গা থাকবে। যদি ভ্যালুয়েশনের ক্ষেত্রে দেখি, কোম্পানির পি হচ্ছে 28 আর ইন্ডাস্ট্রিজ পি হচ্ছে 30.3, অর্থাৎ ভ্যালুয়েশনের দিকে ভালো জায়গা। প্রাইস টু আর্নিং গ্রোথ PEG দেখি 0.70, অর্থাৎ এটাও কিন্তু একটা কন্ট্রোলের মধ্যে রয়েছে। ঋণের পরিমাণ তো আগে বলেইছি একদম জিরো, অর্থাৎ নীল, ডেপ্ট equity ratio equal to 0। তো এইরকম ভাবে কোম্পানিটার যদি ফান্ডামেন্টাল দেখি, সুপার কোম্পানি বেশ কিছু নেগেটিভিটি রয়েছে, যেরকম গ্লোবাল মার্কেটের ক্ষেত্রে কিছু থ্রেট রয়ে গেছে, কিছু যাকে বলা হয় প্রবলেম কিছু রয়ে গেছে, বড় বড় কোম্পানিগুলোর সঙ্গে কম্পিট করতে হচ্ছে, এটা একটা নেগেটিভ পয়েন্ট। আরেকটা নেগেটিভ পয়েন্ট হচ্ছে র মেটেরিয়াল দামের কম বেশি হচ্ছে, এটা একটা ব্যাপার। এক্সপোর্টের ক্ষেত্রে বিদেশি যদি বাইরে যখন এক্সপোর্ট করে রুপির দামের মধ্যে ডেপ্রিসিয়েশন বা চেঞ্জেস হলে তার একটা ইম্প্যাক্ট কিন্তু এক্ষেত্রে পড়বে। এইগুলো হচ্ছে নেগেটিভ পয়েন্ট। এছাড়া পজিটিভ পয়েন্টের মধ্যে প্রোমোটারের সংখ্যা 62%-এর বেশি কিন্তু প্রোমোটার হোল্ড করে রেখে দিয়েছে। এফআইআই ডিআই প্রত্যেকে কিন্তু একটা যথেষ্ট পরিমাণে রয়েছে। এফআইআই পরিমাণ 2.84, ডিআইআই নিয়ে রেখেছে 3.71% এবং রিটেলার সংখ্যা 30.58। প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে ফান্ডামেন্টাল ব্যাপার থাকছে, বিজনেস ব্যাপার থাকছে, ফিউচার পোটেনশিয়াল ক্যাপাবিলিটি। যদি দেখে নেওয়া যায় ফান্ডামেন্টাল, দুটো কি তিনটে কোয়ার্টার খারাপ মানেই কোম্পানিটা খারাপ হলো তা নয়। কোম্পানি কনস্ট্যান্টলি চেষ্টা করে চলেছে, একাধিক জয়েন্ট ভেঞ্চার কাজ করছে, এগিয়ে চলেছে একটু একটু করে। সেকেন্ড ওয়ান, ডিভিডেন্ড কন্টিনিউ দিয়ে চলেছে, এটা একটা পজিটিভ খবর। তৃতীয়ত, প্রোমোটাররা কিন্তু কোনো স্টেক সেল করছে না, বরঞ্চ সামান্য পরিমাণে কিনেছে, 60%, 62%-এর মতো প্রোমোটার হোল্ড করে রেখে দিয়েছে। ফোর্থ ওয়ান, ইমার্জিং টেকনোলজির মধ্যে কিন্তু ইন্ট্রোডিউস করে গেছে, অর্থাৎ যাকে বলেছি ওয়াটার ট্রিটমেন্ট সেক্টর, সেখানে কিন্তু ইন্ট্রোডিউস হয়ে গেছে। এবং এর ফলে শুধু তাই নয়, একাধিক কোম্পানির সঙ্গে ওরা কিন্তু টাই আপ করছে এবং কয়েকটা যে ক্ষেত্রে বলা হচ্ছে যে ভবিষ্যতে এদের যে প্রোডাকশন ক্যাপাবিলিটি সেটা কিন্তু আরো বাড়ানো হবে। সে কারণের জন্য ম্যানেজমেন্ট তরফ থেকে বলা হয়েছে যে আগামী ভবিষ্যতে আমরা 10 to 15 CAGR এর রেটে কিন্তু আমরা এগিয়ে যাব। 15% CAGR rate is not a matter of joke, বড় পরিমাণ রিটার্ন কিন্তু আলটিমেটলি কোম্পানি দিতে পারে। তো আমার যেটা মনে হয়েছে, কোম্পানি ভবিষ্যতে কিন্তু খুব ভালো রিটার্ন দেওয়ার ক্ষমতা রয়েছে। প্লাস কেমিক্যাল এবং ওয়াটার ট্রিটমেন্ট দুটোকেই কিন্তু একসঙ্গে নিয়ে কোম্পানিটা চলছে, ফলে এটার মধ্যে একটা পজিটিভিটি আমরা ভবিষ্যতে ভিডিওগুলো ভালো লেগে থাকে বা ভবিষ্যতে এরকম ভিডিও পছন্দ করে থাকো বা এরকম ভবিষ্যৎ আরো বিভিন্ন রকম ভিডিওগুলো পছন্দ থেকে থাকে বা আপনাদের, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন।
যদি এরকম ধরনের দেখতেই পারি।
কারণ সাবস্ক্রাইব করে রাখলে ভবিষ্যতে কি হয়, ইউটিউব তরফ থেকে সঙ্গে সঙ্গে এই ধরনের ইনফরমেশনগুলো চটপট পাওয়া যায়, না হলে কিন্তু ইনফরমেশনগুলো আসে না। সেকেন্ড ওয়ান হচ্ছে পেন ড্রাইভ। পেন ড্রাইভের জন্য অজয় তোকে বহুবার বলেছি অ্যাড্রেসটা পাঠানোর জন্য, এখনো অ্যাড্রেস পেলাম না, তোর জন্য কাজটা আটকে রয়েছে। এখন যেটা হচ্ছে আমি বাকিদের পাঠিয়ে দিচ্ছি, তোরটা যদি না পাই আজকের মধ্যে তাহলে কিন্তু বাকিদেরকে আমি পাঠিয়ে দিচ্ছি। সেকেন্ড ওয়ান যেটা রয়ে গেল সেটা হচ্ছে বই, বেশ কিছু বই রয়ে গেছে, এইগুলো একটু একটু দেওয়ার ব্যবস্থা করতে হবে। সেই ব্যাপারে সুমন ধন্যবাদ, ও ব্যাপারে বেশ কিছু হেল্প করছে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ফ্যান্টাস্টিক গ্রুপটা প্রচুর প্রবলেম সলভ করার জন্য বেশ কয়েকজন অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। যারা আপনারা রয়েছেন নতুন, যারা মনে করছেন যে কিছু শিখতে চাই, বুঝতে চাই, তাহলে অবশ্যই এখানে যোগাযোগ করতে এই হোয়াটসঅ্যাপে আসতে পারেন, সম্পূর্ণ ফ্রিতে, কোনো ব্যাপার না। ফান্ডামেন্টাল টেকনিক্যাল ব্যাপারে যদি এমন কিছু রাখতে চান যেটা নিজের কাছে সবসময় একটা বইয়ের মতো রেখে দেওয়ার জন্য, তাহলে একটা পেন ড্রাইভ নিতে পারেন। পেন ড্রাইভের মধ্যে ফান্ডামেন্টাল কিছু ভিডিও, টেকনিক্যাল কিছু ভিডিও রেখে দিয়েছি। পেন ড্রাইভ দেওয়ার ব্যাপার আগে ছিল না, কিন্তু ইউটিউব তরফ থেকে যখন আমাদেরকে মেম্বারশিপটা বন্ধ রাখা হলো, আমি ওই চ্যানেলের কথা বলছি, বেস্ট ইনভেস্টার চ্যানেলের কথা, তো সেইখানে যখন বন্ধ রাখা হলো সেই কারণের জন্য সেই ভিডিওগুলো যাতে সকলে পেতে পারে সেই জন্য কিন্তু পেন ড্রাইভ ব্যবস্থা রাখা হয়েছে। 1600 টাকা মোটামুটি দাম রাখা হয়েছে, 600 টাকার কাছাকাছি পেন ড্রাইভ এবং পাঠানোর খরচ 1000 টাকা চার্জেস লাগছে এর জন্য। আজকের মতো শেষ হলো, আবার কালকে দেখা হবে।